ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা লাকুম রিজকা। আল্লাহ ছাড়া যাদের উপাসনা করো তারা তোমাদেরকে রিজিক দেওয়ার ক্ষমতা রাখে না। বলেন বলেন সবাই, আল্লাহ ছাড়া যাদের উপাসনা করো তারা তোমাদেরকে কি দেওয়ার ক্ষমতা রাখে না? আবার কি দেওয়ার ক্ষমতা রাখে না? তো ফসল ভালো হইল কেমনে? গজে সরে মা দুর্গা আসায় ফসল ভালো হইছে না, এটা অন্য ধর্মের বিশ্বাস। কিন্তু কোন মুসলমান যদি এটা বলেন, আল্লাহ কি শিখাইলো কোরআনে? আল্লাহ বলতেছে আল্লাহ ছাড়া তোমরা যাদের উপাসনা করো তারা তোমাদেরকে রিজিক দেওয়ার ক্ষমতা রাখে না। আপনি কেমনে বললেন ফসল ভালো হয়েছে? তো কোরআন বিরোধী কথা, মাশাআল্লাহ সুন্দর কথা। ইমান আছে না গেছে? চলে গেছে। এই তো সুন্দর কথা, কয় কোরআন বিরোধী কথা। তো কোরআন বিরোধী কোনো কথায় ইমান থাকে না যায়? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাহলে এবার আপনারা জবাব দেন, আল্লাহ ছাড়া কেউ কি রিজিক দেওয়ার ক্ষমতা রাখে? 17 পারা 20 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লা। হে মানুষ, তোমাদের কাছে এখন একটা দৃষ্টান্ত পেশ করা হবে, তোমরা কান পেতে শোনো। রেডি তো আপনারা? কান পেতে শুনতে হবে। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবাও ওয়ালাউ ইজতামাউ লা। আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা ডাকো সব উপাস্য যদি একত্রিত হয়ে যায়, সবাই মিলে একটা মাছিও কিছুতেই সৃষ্টি করতে পারবে না। আল্লাহ ছাড়া যাদেরকে ডাকো তারা সবাই মিলে একটা মাছিও কি করতে পারবে না? সবাই বলেন কি পারবে না? বলেন কি কি সৃষ্টি করতে পারবে না? ফসলটা কেমনে ভালো করলো? আল্লাহ বলে মাছি যদি তোমাদের উপাস্যদের সামনে থেকে কোনো খাবার ছু মেরে নিয়ে যায়, লা ইয়াস্তানকিযুহু মিন, সব উপাস্যরা মিলে মাছিটারে আটকাইতেও পারে না। তাহলে সবাই মিলে মাছি সৃষ্টি করতে পারে না, আর মাছি যদি কোনো খাবার নিয়ে যায় উপাস্যরা ওই মাছিরে আটকাইতে পারে না। তো যাদের এতটুকু ক্ষমতা নাই তাদের ব্যাপারে আপনি মুসলিম হয়ে কিভাবে প্রশংসা করেন? এটা হলো আজকের মূল বক্তব্য। এবার আসেন কিতমির, বলেন আমার সাথে আবার সবাই, কিতমির অর্থ খেজুরের বিচির উপরের আবরণ। খেজুরের বিচির উপরের আবরণটা কত মোটা? কেমন পাতলা? অনেক পাতলা। পাতলাটা কেমন? আজকে বাসায় গিয়ে একটা খেজুর খাবেন, খায় বিচিটা দেখবেন কতটুকু পাতলা আবরণটা।
তাহলে আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি কিতমির অর্থ কি, জবাব দেন। খেজুরের বিচির উপরের আবরণ। 22 পারা 15 নম্বর পৃষ্ঠা, সূরা ফাতিরের 13-14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমীর। তিনি হলেন আল্লাহ তোমাদের রব, রাজত্ব তার। ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি, আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা উপাস্য হিসাবে ডাকো, মা ইয়ামলিকুনা মিন কিতমীর, আল্লাহ বলেন তারা একটা খেজুরের বিচির উপরের আবরণেরও ক্ষমতা রাখে না। মা ইয়ামলিকুনা মিন কিতমীর, খেজুরের বিচির উপরের পাতলা আবরণের ক্ষমতা রাখে না। মুসলিম হয়ে কিভাবে আপনি প্রশংসাটা করেন? এবার আসেন, একটা সরিষারে 70 ভাগ করেন, তাও তো আছে, 70 ভাগ আছে তো, পাওয়া না গেলে আছে তো। আচ্ছা, অনু বলে, এটা কি অনু? মানে অর্থাৎ আছে, কিন্তু হুজুরে বলছে পাওয়া যেত না, তো পাওয়া না গেলে আছে তো, ভাগ তো 70। 22 পারা সূরা সাবার 22 নম্বর আয়াত, পারাও 22 আর সূরা সাবার 22 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইদউল্লাযীনা যাআমতুম মিন দুনিল্লাহ। নবী আপনি বলেন, আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা উপাস্য মনে করো তাদেরকে ডাকো। নবী আপনি বলেন, আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা উপাস্য মনে করো তাদেরকে ডাকো। লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ। আল্লাহ ছাড়া যাদেরকে উপাস্য মনে করো তাদেরকে ডাকো, তারা আসমান জমিনের অনুপরিমাণেরও ক্ষমতা রাখে না। আসমান জমিনের কোনো অনুপরিমাণ বস্তু যেটা দেখা যায় না, এটারও তারা ক্ষমতা রাখে না। মুসলিম হয়ে কেমনে বললেন এই দুর্গার এই উপকারিতা, ওই মূর্তির এই উপকার? আমি এটা বুঝাইতে চাইতেছি। তাহলে রিজিক দেওয়ার ক্ষমতা রাখে না, একটা জানলাম। আরেকটা জানলাম মাছি সৃষ্টি করতে পারে না। আরেকটা জানলাম খেজুরের বিচির উপরের পাতলা আবরণের ক্ষমতা রাখে না। আরেকটা জানলাম অনুপরিমাণ সামান্য যেটা দেখা যায় না, এটারও ক্ষমতা রাখে না। তাহলে কি শিখলাম? সমস্ত কিছুর ক্ষমতা একমাত্র কার? আল্লাহ, তিনি রব। এটাই ইল্লা রব্বাল আলামিন। ইব্রাহিম নবী বললেন, আমার রব আল্লাহ ছাড়া যা আছে সব আমি আমার শত্রু বলে ঘোষণা করলাম। আমরা এখানে যারা একত্ববাদে বিশ্বাসী, আমরাও আমার রব আল্লাহ ছাড়া অন্য যত উপাস্য আছে, আমি মুসলিম হিসাবে আমার আকীদা সবগুলা আমার শত্রু। আমার রব ছাড়া অন্য কেউ রব হতে পারে না, এটা কশিনকালে কল্পনাও করা যাবে না।
রব কয়জন? তিনি কে? এটাই হলো সূরা কাফিরুনের 2 থেকে 5 নম্বর আয়াতের ব্যাখ্যা। তাহলে আল্লাহ বললেন, নবী আপনি বলেন, হে কাফের সম্প্রদায়, আমি ইবাদত করি না ওই সমস্ত প্রতিমার, ওই সমস্ত উপাস্যদের যাদের ইবাদত তোমরা করো, আর তোমরাও আমার রবের ইবাদতকারী নও। তোমরা যে আমার এক বছরের প্রস্তাব দিছো, এক বছর আমার রবের ইবাদত করবা আর এক বছর আমি তোমাদের উপাস্যদের ইবাদত করব, এই প্রস্তাব এটা গ্রহণযোগ্য প্রস্তাব না। এটা হলো সূরা কাফিরুনের 2 থেকে 5 নম্বর আয়াতের অনুবাদের আর ব্যাখ্যা যতটুকু বললাম এটা হলো ব্যাখ্যা। 6 নম্বর আয়াত, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। বলেন তো, এটার অনুবাদ হলো তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমার ধর্ম আমার জন্য। সংসদে একজন এটা পড়ছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা পড়ছে, পড়ার পরে বলতেছে ধর্ম যার যার উৎসব সবার, বুখারীতে আসছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন এটা বইলা বলতেছে ধর্ম যার যার উৎসব সবার, বুখারীতে আছে। আপনারা শুকরিয়া আদায় করেন যে আল্লাহ বাঁচাইছে, বুখারী বলছে। উনি যদি এরকম বলতো যে এটা সমুদ্রে আছে, তাহলে একটা নাম তো বলছে কিতাবে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন কই আছে? বুখারীতে। উনি যদি বলতো যে এটা সমুদ্রে আছে, তখন কি করতেন? বা যদি বইলা ফেলতো এরকম যে এটা আসলে আমাদের ক্লাস ওয়ানের বইয়ে আছে, এরকম যদি বইলা ফেলতো। তো যাই হোক, আল্লাহ বাঁচাইছে, উনি অন্তত কোরআনের পরে সবচেয়ে গ্রহণযোগ্য যে কিতাবটা, এই কিতাবের নামটা বলছে যে কোথায় আছে, যদিও তার কথা সঠিক হয় নাই, আল্লাহ বাঁচাইছে এটা কিতাবের নাম বলছে। তো যাই হোক, বলতেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা বইলা বলতেছে ধর্ম যার যার উৎসব সবার। এই তাফসির উনি কই পাইল? আজকে থেকে আপনারা লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের ব্যাখ্যাটা মনে রাখবেন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন সূরা কাফিরুনের 6 নম্বর আয়াতের তাফসীর করব আমরা সূরা ইউনূসের 41 নম্বর আয়াত দিয়ে। বলেন তো সূরা কাফিরুনের 6 নম্বর আয়াতের তাফসীর কোন সূরার কত নম্বর আয়াত? সূরা ইউনূসের 41। ওই আয়াতে আল্লাহ বলেন, ফাইন কাযযাবুকা ফাকুল লি আমালি ওয়া লাকুম আমালুকুম। নবী, তারা যদি আপনাকে মিথ্যাবাদী বলে, আপনি বলে দেন আমার আমল আমার জন্য, তোমাদের কর্ম তোমাদের জন্য। আনতুম বারিউনা মিম্মা আমালু ওয়া আনা বারিউম মিম্মা তা'মালুন। তোমাদের কর্মের সাথে আমি নবীর কোনো সম্পর্ক নাই, আমার কর্মের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটার একটা ব্যাখ্যা। আমার দিন আমার জন্য, তোমাদের ধর্ম তোমাদের জন্য, এটার ব্যাখ্যা হলো আমার আমল আমার, তোমাদের আমল তোমাদের জন্য। এটার আরেকটা ব্যাখ্যা করছে ইবনে কাসির ওয়ালা সূরা শুরার এক আয়াত দিয়ে, 25 পারা 2 নম্বর পৃষ্ঠা, লানা আমালুনা ওয়া আমালুকুম। আমাদের আমল আমাদের জন্য, তোমাদের আমল তোমাদের জন্য। 25 পারা 3 নম্বর পৃষ্ঠা। আমাদের কর্ম আমাদের জন্য, তোমাদের আমল তোমাদের জন্য। এটার অনুবাদ কি? এটা হলো অনুবাদ। আর এটার তাফসির কি? আরেকটু ব্যাখ্যা সাপেক্ষে গভীরে গেলে, আমাদের কর্মের ফলাফল আমাদের জন্য, তোমাদের কর্মের পরিণতি তোমাদের জন্য। হুজুর আরেকটু বুঝান। আরেকটু বুঝাইতে গিয়ে মুফাসসিরিনে কেরাম বলেন, আমাদের কর্মের ফলাফল আল্লাহর দ্বীন মানার কারণে আশাবাদী জান্নাত, তোমাদের কর্মের পরিণতি আল্লাহর দ্বীন না মানার কারণে জাহান্নাম। এই হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কয় ধর্ম যার যার, উৎসব সবার। কোন কোন জায়গায় তাফসীর আর আপনার বলে দিল। তাহলে দেখেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমার ধর্ম আমার জন্য। এক নাম্বার ব্যাখ্যা, আমার কর্ম আমার, তোমাদের কর্ম তোমার। তোমাদের কর্মের সাথে আমার সম্পর্ক নাই, আমার কর্মের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই। দুই নাম্বার ব্যাখ্যা, আমাদের আমল এটার ফলাফল আমরা পাবো, তোমাদের কর্মের ফলাফল তোমরা পাবা। তিন নাম্বার ব্যাখ্যা, আমাদের আমলের ফলাফল ইনশাল্লাহ জান্নাত, তোমাদের কর্মের পরিণতি আল্লাহকে না মানার কারণে জাহান্নাম। এই হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। বা ধর্ম যার যার, উৎসব সবার, মানে ইচ্ছা মতো গিয়ে নাচানাচি করেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।